ছাত্র জনতা সহ সকল নেতাকর্মীদের সাথে নিয়ে সুন্দর একটি দেশ গঠন করতে চান বিএনপি নেতা আজম খান। স্টার চাঁদপুরে আপনাদের সাথে আছি আমি মাইনুল ইসলাম।
রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্ত্রী, তিনবারের প্রধানমন্ত্রী
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চাঁদপুর হাইমচর তিন আসনের নির্বাচনী এলাকার মনোনয়ন প্রত্যাশী কেন্দ্রীয় বিএনপির কার্যনির্বাহী কমিটির সদস্য ও চাঁদপুর জেলা বিএনপির উপদেষ্টা মোহাম্মদ আজম খান বলেছেন, আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়ার আদর্শের রাজনীতি করি। দমন পীড়ন ও পেশিবাদী শাসনের ভয় দেখিয়ে বিএনপিকে মাঠ থেকে কখনোই সরানো যাবে না। শনিবার ষোলোই আগস্ট দুপুরে চাঁদপুর সদর উপজেলার পাঁচ নং রামপুর ইউনিয়নের মনিহার গ্রাম থেকে শুরু করে ইউনিয়নের বিভিন্ন স্থানে গণসংযোগ, পথসভা, লিফলেট বিতরণকালে তিনি এসব কথা বলেন। এ সময় ধানের শীষের সমর্থনে ভোট প্রার্থনা করে বিএনপির একত্রিশ দফা কর্মসূচি ও একচল্লিশ দফা দাবি তুলে ধরেন আজম খান। তিনি বলেন, বিগত ষোলো বছর ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার গণতন্ত্রকে হত্যা করে জনগণের ভোটাধিকার হরণ করেছে। আমরা যখনই সাধারণ মানুষের অধিকার প্রতিষ্ঠায় মাঠে নামতে চেয়েছি, তখনই ফ্যাসিস্ট শেখ হাসিনা পালিত পুলিশ বাহিনী দিয়ে আমাদের উপর মিথ্যা মামলা, হামলা, গ্রেফতারের মাধ্যমে দমন করা হয়েছে। তবুও আমরা হার মানিনি। জুলাই গণঅভ্যুত্থান ছাত্র জনতার রক্তের মধ্য দিয়ে এই স্বৈরশাসকের বিদায় হয়। তিনি আরও বলেন, দলের ভিতরে কিছু নেতাকর্মীদের ভুল বোঝাবুঝি থাকলেও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে ফিরলেই সবকিছু ঠিক হয়ে যাবে। আমরা এদেশে দখলদার, চাঁদাবাজ, সন্ত্রাসী, লুটপাট কাউকেই প্রশ্রয় দিব না। আমরা চাই ঐক্যবদ্ধ হয়ে দেশকে সমৃদ্ধশালী রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে। বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনা করে তিনি বলেন, দেশের মানুষের অধিকার ফিরিয়ে আনতে বিএনপির ঘোষিত একত্রিশ দফা বাস্তবায়নই আমাদের লক্ষ্য। এজন্য ধানের শীষে ভোট দিয়ে জনগণকে আন্দোলন সংগ্রামের পাশে থাকার আহ্বান জানাচ্ছি। গণসংযোগে উপস্থিত সাধারণ মানুষ বিএনপির মনোনয়ন প্রত্যাশী আজম খানকে কাছে পেয়ে আবেগে আপ্লুত হয়ে জড়িয়ে ধরেন। তারা বলেন, আগামী দিনে চাঁদপুর তিন আসনে আজম খানকে সংসদ সদস্য হিসেবে দেখতে চান। এজন্য তারা তাদের পক্ষ থেকে নিরলসভাবে কাজ করার অঙ্গীকার ব্যক্ত করেন। পথসভায় ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের হাজারো নেতাকর্মী উপস্থিত ছিলেন। এ সময় বক্তব্য দেন জেলা বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক শাহ নেওয়াজ, সাবেক ছাত্রনেতা ও কেন্দ্রীয় জিয়া স্মৃতি সংসদের সাংস্কৃতিক সম্পাদক এমদাদুল হক মিলন, সদর উপজেলা যুবদল নেতা শাহাদাত খান, বিএনপি নেতা রাশেদ জাহান তুষার, থানা যুবদল নেতা বাবুল মৃধা কালু, মোতালেব খান সহ বিএনপির যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল সহ অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ পথসভা ও গণসংযোগে অংশগ্রহণ করেন। মাইনুল ইসলাম, স্টার চাঁদপুর।
জিয়াউর রহমান আমাদেরকে যে শিক্ষা দিছে সেই শিক্ষা হলো এই দেশটা সবার, সবাই পাশাপাশি থাকবে, সবাই একজনের সাথে একজন কাঁধ মিলিয়ে চলবে, কিন্তু আমাদের মতের কিছু জায়গায় অমিল থাকতে পারে, সেটা কিন্তু দেশটা সবার।
তো এখানে আমি যেটা বলতে চাচ্ছি, আমরা আগামী নির্বাচনে যদি আপনারা বিএনপিকে ভোট দিয়ে জয়যুক্ত করেন, আমাদের যে একত্রিশ দফা আছে, আমরা একত্রিশ দফা বাস্তবায়নের জন্য চেষ্টা করব পার্লামেন্টে গিয়ে। কিন্তু এই জন্য আপনাদের ভোটের প্রয়োজন। দেশটা যেন সবার, এটা সবার ভাগ আছে এই দেশে, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবারই এই দেশ।
বামারটা উড়েছে মায়ের খাই, বামারটা উড়েছে।
যার জন্ম এই দেশে হয়েছে তার সমান অধিকার এই দেশে। যার এক ভোট আছে, যে সে দুস্থ পঙ্গু সে যেই হোক, আর যে শিক্ষিত ঢাকা ইউনিভার্সিটি ভাইস চ্যান্সেলর, তার ভোটার আর এই দুস্থ মানুষের ভোটের মূল্য একই সমান। এই নির্বাচন যত ডিলে হবে জাতির জন্য তত বিপদ আসবে, কারণ সাতজনের পক্ষে আটজনের পক্ষে এই দেশ চালানো সম্ভব না। আমাদের তিনশো তিরিশ জন এমপি দিয়েও দেশ চালাতে কষ্ট হয়, আর সেখানে সাতজন কি সম্ভব এই জাতির সমস্যার সমাধান করবে? বিগত ফ্যাসিস্ট সরকার ষোলো বছরে যে সমস্যা রেখে গেছে, ওই সমস্যা সমাধানের জন্য ছয়শো ষাট জন লোকের দরকার। কারণ যে সমস্যাগুলো তৈরি করে গেছে ষোলো বছরে, আমরা চাচ্ছি এবং বর্তমান সরকারের প্রতি আমাদের আহ্বান, উনি ফেব্রুয়ারিতে না, উনি যদি ডিসেম্বর মাসে নির্বাচন দিতে হয় পারে, তাহলে এটা জাতির জন্য অনেক উপকৃত হবে। এই জাতি ওনাদেরকে সম্মান দিবে এবং ওনাদেরকে মনে রাখবে। আমরা কোনো কাজ করতে পারি নাই, কারণ ছিল আমরা যেখানে মিছিল মিটিং করতাম সেখানেই।
জনপ্রিয়তার বাস্তবায়নের লক্ষ্যে আমরা কিন্তু রয়েছি সোনালী চাঁদপুর লাইভে।